নমস্কার। আপনি আপনার কম্পিউটার কিংবা ল্যাপটপ নিয়মিত ব্যবহার করছেন, নানাভাবে পিসিতে অপ্রয়োজনীয় ফাইল আপনার অগোচরে জমা হতে থাকে, ফলে পিসি স্লো হয়ে যায়, হ্যাং করে। কিভাবে সম্পূর্ণরূপে পিসি ক্লিয়ার করবেন তার উপায়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই Windows plus R button press করে সার্চে লিখবেন prefetch, P R E F E T C H. এবার ওকে ক্লিক করুন। একটি উইন্ডো খুলবে যেখানে অনেক অপ্রয়োজনীয় ফাইল থাকবে। কন্ট্রোল এ চেপে সবগুলি সিলেক্ট করে ডিলিট করে দিন। কন্টিনিউ থাকলে কন্টিনিউ চাপুন, ট্রাই এগেন চাপবেন না, স্কিপ করে যাবেন। যতবার আসবে ততবার। ক্লিয়ার হয়ে গেলে পপ আপ বক্সটি কেটে দিন। পরে আবার উইন্ডোজ প্লাস আর বাটন চাপুন। এবারে লিখবেন temp, T E M P. পরের ধাপগুলি একই রকমভাবে চলবে। কন্ট্রোল প্লাস এ চেপে সমস্ত ফাইল সিলেক্ট করবেন, ডিলিট করে দেবেন। কন্টিনিউ থাকলে কন্টিনিউ, ট্রাই এগেন চাপবেন না, স্কিপ করে যাবেন যতবার আসবে ততবার। ক্লিয়ার হয়ে গেলে পপ আপ বক্সটি কেটে দেবেন। পরে আবার উইন্ডোজ প্লাস আর বাটন চাপুন। এবারে লিখবেন পার্সেন্টেজ টেম্প, অর্থাৎ টিইএমপি পার্সেন্টেজ। তারপর একই রকমভাবে ওকে লিখে কন্ট্রোল এ চেপে সব ফাইল সিলেক্ট করে ডিলিট করে দেবেন। কন্টিনিউ থাকলে কন্টিনিউ, ট্রাই এগেন দরকার নেই। ওকে চেপে সব ফাইল ডিলিট করে দেবেন। ডিলিট হয়ে গেলে পপ আপ বক্সটি কেটে দিন। তারপরে আবার যতবার আসবে ততবার ওকে করুন। এবার লিখবেন control sorry Windows plus R চেপে ট্রি লিখবেন, T R double E, tree লিখে ওকে করবেন। অটোমেটিক্যালি কম্পিউটার নিজেই যা করার করবে। আপনার প্রথম ধাপ প্রথম ধাপ সম্পূর্ণ হলো। এবারে চূড়ান্ত ধাপ কমপ্লিটলি আপনাকে ক্লিয়ার করতে হবে। সার্চ বাটনে লিখবেন Disk clean up, D I S K C L E N U P, লিখতে লিখতেই এসে যাবে উপরে বক্সের মধ্যে, সেখানে ক্লিক করবেন। এরপর একটি পপ আপ উইন্ডো খুলবে, সেখানে অনেকগুলি অপশন থাকবে। আপনার কাজ হবে সবগুলি বক্সে টিক দিয়ে ওকে বাটন ক্লিক করা। একটু অপেক্ষা করুন, ব্যাস আপনার কাজ শেষ। এবার মুক্তভাবে কাজ করুন। কিছুদিন পর নিয়মিতভাবে এইভাবে পিসি ল্যাপটপ ক্লিয়ার করে রাখুন, দীর্ঘদিন ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্যে অশেষ ধন্যবাদ।